আসসালামু আলাইকুম বেটাজ, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই। আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়। রাজনীতি শুনলেই মনে হয় কোটটাই পরা লোকজন সংসদে বসে গুরুগম্ভীর আলোচনা করছে। কিন্তু ব্রিটেন আর বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা যেন দুই ভিন্ন নাটকের মঞ্চ। ব্রিটেনের রাজা আছেন, কিন্তু তিনি রাজত্ব করেন না, তিনি শুধু রাজা থাকেন, একদম ভিআইপি গেস্টের মতো, যিনি শুধু ফিতা কাটেন, চা খান আর মাঝে মাঝে বলেন, "ওয়েল ডান, প্রাইম মিনিস্টার।" এখানে সাংবিধানিক রাজতন্ত্র মানে রাজা আছেন, কিন্তু ক্ষমতা সংসদের হাতে। প্রধানমন্ত্রীই আসল চালক, রাজা শুধু স্টিয়ারিং ধরে বসে আছেন যেন। বাংলাদেশে রাজা নেই, কিন্তু রাজনীতি আছে, আর সেটা বেশ রঙিন। এখানে সংসদীয় গণতন্ত্র চলে, মানে জনগণ ভোট দেয়, নেতা নির্বাচিত হয়, আর তারপর তারা সংসদে গিয়ে তর্ক বিতর্ক করে, মাঝে মাঝে এমনভাবে যে মনে হয় তারা ডাব্লিউডাব্লিউই এর রিংয়ে। প্রধানমন্ত্রীই দেশের প্রধান, আর তিনিই সব সিদ্ধান্ত নেন। তবে মাঝে মাঝে বিরোধী দল এমনভাবে প্রতিবাদ করে যে মনে হয় তারা রাজনৈতিক থ্রিলার বানাচ্ছে। ব্রিটেনে নির্বাচন মানে শান্তিপূর্ণ ভোট, চুপচাপ লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়া, আর ফলাফল শুনে সবাই "গুড গেম" বলে বাড়ি চলে যায়। বাংলাদেশে নির্বাচন মানে পোস্টার, মাইক, মিছিল আর মাঝে মাঝে এমন উত্তেজনা যে মনে হয় ক্রিকেট বিশ্বকাপ চলছে। আর সংসদ? ব্রিটেনে সংসদে বিতর্ক হয়, কিন্তু বেশ শালীনভাবে। বাংলাদেশে সংসদে বিতর্ক হয়, কিন্তু মাঝে মাঝে এমনভাবে যে দর্শকেরা পপকর্ন নিয়ে বসে যায়, আজ কি হয় দেখি। তবুও দুই দেশেই জনগণের প্রতিনিধি নির্বাচিত হয়, আইন তৈরি হয় আর দেশ চালানো হয়। সার সংক্ষেপে, ব্রিটেনের রাজনীতি যেন এক ক্লাসিক ব্রিটিশ নাটক, পরিপাটি, সংযত আর একটু রাজকীয়। আর বাংলাদেশের রাজনীতি যেন এক রঙিন বাংলা সিনেমা, নাটকীয়, আবেগপূর্ণ আর কখনো কখনো একেবারে অ্যাকশন প্যাকড।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।